প্রিয় ভক্তবৃন্দ, আগামী চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি। এই পবিত্র দিনটিতে সূর্যদেবকে প্রসন্ন করতে ভোরবেলা স্নান করে সূর্যদেবের এই গায়ত্রী মন্ত্রটি আপনারা আঠাশ বার বা একশো আট বার জপ করবেন। যারা জপ করতে পারবেন না তারা কানে শ্রবণ করবেন। আসুন জেনে নিই সূর্যদেবের গায়ত্রী মন্ত্র। ওম সূর্যায় বিদ্মহে অঙ্গিরায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। ওম সূর্যায় বিদ্মহে অঙ্গিরায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। ওম সূর্যায় বিদ্মহে অঙ্গিরায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। এইভাবে মন্ত্রটি আপনারা জপ করবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। নমস্কার।